কেন সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের দেরি হচ্ছে, আমি বলবো, এখন বলবো কেন সেকেন্ড সেমিস্টার এক্সাম দেরি হচ্ছে আর কবে সেকেন্ড সেমিস্টার এক্সাম হতে পারে। এর টেন্টেটিভ আমি একটা অনুমান করেছি, সেই অনুমানটা তোমাদেরকে বলতে পারি। ইউনিভার্সিটি তো কালকেই প্রোভাইড করতে পারে তোমাদের এক্সামের নোটিফিকেশন, তবে আমি যেটা অনুমান করেছি সেটা একবার শুনে নাও। প্রথমত হচ্ছে যে প্রথম যে রিজনটা হচ্ছে সেটা হচ্ছে যে ফার্স্ট সেমিস্টারে অনেকেই স্টুডেন্ট ফেল করেছে, প্রচুর স্টুডেন্ট ফেল করেছে, ফলে সেকেন্ড সেমিস্টারে উত্তীর্ণ হতে পারেনি। তো যেহেতু সেকেন্ড সেমিস্টারে উত্তীর্ণ এখনো হতে পারেনি, সকলেই রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনির জন্য অ্যাপ্লিকেশন করেছে। স্ক্রুটনি এবং রিঅ্যাসেসমেন্ট করার পরে যদি বহু স্টুডেন্ট একটা পাস করে যায় তাহলে কি হবে, তারা সকলেই আবার সেকেন্ড সেমিস্টার এক্সাম দিতে পারবে। সেই কারণেই ইউনিভার্সিটির অফ, আমার যেটা অনুমান, সেই কারণেই হয়তো ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ একটা ডিসিশন নিয়েছে যে ফার্স্ট সেমিস্টার রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনি রেজাল্ট পাবলিশ করার পরেই তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হবে। যদি এটা ডিসিশন নেয় তাহলে আশা করা যায় যে আগামী সেপ্টেম্বর আফটার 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 12, 13, 14 এরকম তারিখের পরে সেপ্টেম্বরে তোমাদের এক্সাম হবে। তবে এই কথাও সঠিক যে পুজোর আগে অবশ্যই তোমাদের এক্সাম কমপ্লিট হবে। পুজো শুরু হচ্ছে মোটামুটি প্রায় ধরে নাও 9 কি 10 তারিখে মনে হয় অক্টোবরের, তাহলে তার আগে কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষা হয়ে যাবে। তাহলে এটা মনে রাখতে পারো যে আফটার 15 তোমাদের পরীক্ষা হতে পারে সেপ্টেম্বর মাসের। আরেকটা বিষয় হচ্ছে যে এটা একটা পার্ট গেল যে কেন এক্সাম দেরিতে হচ্ছে। তাহলে এই যে সময়টা রয়েছে সেই সময়ের মধ্যে তোমাদের ফার্স্ট সেমিস্টার রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনি রেজাল্ট পাবলিশ করে দেবে। আর তোমাদের পাবলিশ হওয়ার পরে যদি প্রচুর পরিমাণে একটা স্টুডেন্ট পাস করে যায় তাহলে তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে তোমার সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার জন্য। আর এটা একটা ডিলে হতে পারে। আরেকটা হতে পারে যে কেন পরীক্ষা হবে না এই মুহূর্তে, যেহেতু অগস্ট মাসের আজকে প্রায় 25 তারিখ, প্রায় লাস্ট উইকে চলছে। যদি এই মুহূর্তেও তোমাদের অগস্ট মাসে ইউনিভার্সিটি ফর্ম ফিল আপের ডেট দেয়, ধরে নাও যে কালকে যেমন ছুটি রয়েছে পরশু দিন থেকে এক্সামের জন্য ফর্ম ফিল আপের ডেট দিল, ধরে নাও দিল, তাহলে মোটামুটি ধরে নাও প্রায় 7 থেকে 10 দিন এক্সামের জন্য ফর্ম ফিল আপ চলবে। যদি 7 থেকে 10 দিন এক্সামের জন্য ফর্ম ফিল আপ চলে তাহলে মোটামুটি এটা চলে যাচ্ছে 7 তারিখ। তাহলে 7 তারিখ একটা চলে যাচ্ছে। এবার 7 তারিখের পরে একটা মিনিমাম রেঞ্জ থাকবে প্রায় ধরে নাও যে 5 দিন, 7 দিন, আরও 7 দিন, তাহলে 7 7 14 দিন, মানে মোটামুটি ধরে নাও আফটার 15 সেপ্টেম্বরের পরেই তোমাদের এক্সাম শুরু হতে পারে। মানে তাহলে আমার অনুমানটা ঠিক যে সেকেন্ড উইক, তুমি ধরে রাখতে পারো সেকেন্ড উইক অফ সেপ্টেম্বর মাসে তোমাদের এক্সাম শুরু হবে। তবে এটা অবশ্যই ঠিক যে অক্টোবর মাসের আগেই তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। ওকে, তাহলে কেন পরীক্ষা অগাস্ট মাসে হবে না, কেন সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে, এই বিষয় নিয়ে আশা করি তোমাকে যে তোমাদের মনে যে দ্বন্দ্ব রয়েছে বা কবে পরীক্ষা হতে পারে এই যে দ্বন্দ্ব রয়েছে, আশা করি এটা সবটা ক্লিয়ার হয়ে গেছে। যদি তোমার সেশনটা ভালো লাগে লাইক করো ভাই, আর পাশে ডিসলাইক বাটন রয়েছে, দুটোই করতে পারো, হয় লাইক করো নতুবা ডিসলাইক করো। 50 জনের উপরে স্টুডেন্ট এখন আমাদের লাইভ সেশনটা দেখছে। আমি চাই 50 থেকে 70টা তোমাদের লাইক হোক, এক পাশে লাইক অন্য পাশে ডিসলাইক রয়েছে, যেটা পছন্দ সেটা করতে পারো। ওকে, সকলের কমেন্ট নিব, অবশ্যই তুমি তোমার কমেন্ট জানাও, সকলের কমেন্ট নিব, কোথা থেকে দেখছো, কোন কলেজে পড়ো, অবশ্যই তুমি কমেন্টে আমাদের সাথে শেয়ার করো, আমি তোমার নাম অবশ্যই নেব। ওকে, আমার সব থেকে পুরনো সাবস্ক্রাইবার রুমেল বহুদিন পর মেসেজ করেছে, রুমেল বহুদিন পর মেসেজ করেছে, ফুল সাপোর্ট দাদা। আমি জানি ফুল সাপোর্ট করো তুমি, প্রথম প্রচুর মানে আমার পুরনো সাবস্ক্রাইবার, আগের চ্যানেলের সাবস্ক্রাইবার তুমি, আগের চ্যানেলটা আমাদের ভুলবশত কারণের জন্য চ্যানেলটা আগে হাত ছাড়া হয়েছে আমাদের। এটা second channel, third channel already created রয়েছে gour banga academy বলে। gour banga academy বলে আমি একটা অলরেডি একটা ব্যাকআপ চ্যানেল রেডি করেছি, জানি না কখন কি হবে, সকলের রিকোয়েস্টের জন্য একটা চ্যানেল রেডি করেছিলাম আগেই, gour banga academy, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে বলবো। সেখানে ইউনিভার্সিটির যে নোটিফিকেশনগুলো হয়, অরিজিনাল নোটিফিকেশনগুলো, জেপিজি, অনেকেই বলে যে পিডিএফটা পাঠান স্যার, পিডিএফটা শেয়ার করেন স্যার, পিডিএফটা পাচ্ছি না, কোথা থেকে পেলেন এই ইনফরমেশন, কোথা থেকে খবর পেলেন, এই যে অনেকের মধ্যে মতামত থাকে। তো এই যে পিডিএফ, ইমেজ ফাইল, এই সমস্ত কিছু শেয়ার করবো আমি gour banga academy ইউটিউব চ্যানেলের সাথে। gour banga academy ইউটিউব চ্যানেলটি আমার নিজস্ব ব্যাকআপ চ্যানেল হিসেবে তোমাদের জন্য ক্রিয়েট করেছি। ইউনিভার্সিটির যাবতীয় অফিসিয়াল নোটিফিকেশন সেখানে আমি শেয়ার করব উইথ প্রুফ, মানে ইউনিভার্সিটির পিডিএফ কপি হতে পারে, ইমেজ কপি হতে পারে, সেখানে কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, তো সকলকে বলবো gour banga academy ইউটিউব চ্যানেলটি সার্চ সাবস্ক্রাইব করো। ওকে, সকলকে রুমেল thank you ভাই, thank you, thank you.